এখন আমি যাবো একদম উপরে, একদম চিপা সিঁড়ি, এটা এতটা ভয়ানক, যাদের হাড় দুর্বল তারা কিন্তু উঠবেন না, কারণ এখানে ফাঁকা, পড়ে যেতে পারে আমার নিচে। উঠতেছি, ওরে আল্লাহ, মানুষ উঠে নাকি আল্লাহ জানে। একটা মানুষ ভালোভাবে যাওয়া যায় না, এতটা ভয়াবহ, শরীর একদম কাঁপতাছে ভয়ে। আল্লাহ, কই উঠলাম। মানে আপনারা মানে না আসলে বুঝবেন না, শরীর কাঁপবে সোজা কথা। তারপর তো ফাঁকা ফাঁকা জায়গাটা তো, যে কোথায় আসলাম। এখান থেকে আবার মসজিদের ভিউটা ভালো দেখা যায়। আমার তো একদম ভয়ে শরীর কাঁপতেছে, মানে একটা মানুষ যাওয়ার জায়গা না এরকম। আলহামদুলিল্লাহ, এখান থেকে জায়গাটা অনেক সুন্দর, মসজিদটা অনেক সুন্দর লাগে। আপনারা মসজিদের ভিউ পুরোটা দেখতে হলে অবশ্যই একদম উপরে আসবেন, একদম উপরে, আমি একদম মসজিদের উপরে। আপনারা দেখলে বুঝবেন একদম গম্বুজের কাছাকাছি আর কি। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগতেছে আজকে। আর আম্মুকে দেখতে পারতেছি না, আম্মুকে নিচে রেখে আসছি, সে যে কোথায় আছে। আল্লাহর ঘর দেখতে আসলে সত্যি খুব ভালো লাগে। অনেকগুলো মসজিদ এখানে, প্রায় 201 গম্বুজ মসজিদ আছে। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের গোপালপুর পিকনা, তার সামনে আর কি মসজিদটা, ঝাওয়াইল এলাকা বলে। এখানে আপনারা আসলেই মসজিদটা দেখতে পারবেন। ওই যে মসজিদ, এই যে মানে যে এইগুলা যে দেখতে পাচ্ছেন, এই যেগুলা, এগুলার উপরে আর কি আমি উঠছি একটা উপরে, উঠে একদম উপরে মাঝখানে আছি, যার জন্য মসজিদটা ভালোভাবে দেখাইতে পারতেছি আপনাদের। অনেক মানুষ আছে আজকে শুক্রবার। আমি আমার আম্মুকে নিয়ে আসছি নামাজ পড়ে। আমার আম্মু চলে আসছে আজকে, কোনো ফ্রেন্ডদের নিয়ে আসি নাই। আর দুজনে ঘুরতে অনেক ভালো লাগে আমার আম্মুর সাথে। আমি আমার আম্মুকে অনেক ভালোবাসি। আল্লাহ যেন আমার আম্মুকে হায়াত বাড়িয়ে দেয়, আম্মুর গুনাহ যেন সব মাফ করে দেয়, পাশাপাশি আমারও যেন গুনাহ সব মাফ করে দেয়। তা আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটা উপরে। আর এই যে এই ছোট্ট জায়গা, এই ছোট্ট জায়গাটিতে মানে প্রায় পাঁচতলা মতো উঁচু হবে, ছয়তলা উপর হবে, ছয়তলা সাততলা মতো উপরে আমি আসছি এখানে, এই ছোট্ট একটা মানে এই এতটুকু জায়গা দিয়ে। আর মাঝে মাঝে ফাঁকা তো, ওই জন্য একটু ভয় করে একটু, যে আসলে কোথায় আসছি আমি। তা না দেখলে মানে বুঝতেন না, যে আসবেন অবশ্যই দেখতে পারবেন।